বিজেপি কোচবিহার সাংগঠনিক জেলার ডাকে শীতল কুঠিতে বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করে মমতা সরকারকে উৎখাত করার আহ্বান জানিয়ে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করে আরো একবার মোদী সরকার গড়ার ডাক দিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী

আমি ঠাকুর পঞ্চান্ন প্রণাম করে তিন চারশো মিটার পদক্ষেপ আপনাদের উষ্ণ অর্থনা নিতে নিতে এখানে পৌঁছে সূর্য অষ্টমিত প্রবল রৌদ্রকে উপেক্ষা করে আপনারা এই সভা

আপনাদের সকলকে আমি অভিনন্দন জানিয়ে শ্রদ্ধা জানিয়ে এবং আমি অল্প কয়েকটা কথা নিবেদন করে তুফানগঞ্জে যাব ওখানে আরেকটি সভা আছে এখানে আসার আগে আমি জলপাইগুড়ি হসপিটালে গেছি

শুধু কাঁচা বাড়ি আর তিন একটা টাকা বাড়ি নেই তৃণমূল আপনাদের সব গাড়িগুলো তাই এই নির্বাচন

হচ্ছে আমার ভাই নিশ্চিত প্রামাণিক আবার কে সরকারি মিটিং করছে কে আমার ভাই নিশ্চিত প্রামাণিক আবার খেলো ইন্ডিয়া উদ্বোধন ইন্দোরে হায়দ্রাবাদে করছে কে আমার ভাই রাজবংশী ভাই উত্তরবঙ্গের ভূমিপুত্র বাংলার তাজা নেতা নিশ্চিত প্রামাণিক ভারতীয় জনতা কৃতীর্থ তো চুয়ান্ন না কত না

আরো শক্তিশালী করুন কথা দিয়ে যাচ্ছে নন্দী গ্রামে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের মালিক মমতা ব্যানার্জিকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর আমাদের সরকার আগে যদি কোথাও কাজ করে কোচবিহারে কাজ করে স্বাধীনতার পরে প্রথম

যা করেছে তার বদলা

দুটোই তৃণমূলের কালোয়ার তৃণমূল বলে কিছু নেই লড়াই হচ্ছে এই নির্বাচনে একদিকে জনতা মানে বিজেপি আর একদিকে

থাকবে এইবার নির্বাচন হবে এবং মানুষের ভোটে আমরা পশ্চিমবঙ্গ থেকে এই দুর্নীতিগ্রস্ত পার্টিকে শেষ করব রাষ্ট্রবাদী সংখ্যালঘুরা ঈদের শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বললাম তৃণমূল আপনাদের ব্যবহার করে না পেয়েছেন মোদীজির পাঠানো শৌচালয় না পেয়েছেন মোদীজির পাঠানো আবাস না পেয়েছেন পিএম কিষান সম্মান নিবি না পেয়েছে মুজা গ্যাস না পেয়েছে পাতল পেনশন যোজনা না চালু করেছে आयुष्मान ভারত আপনাদের মমতা মেননজি দেশ কথা বলেই মনে করে দরকানিতে লাগে কিন্তু ছোয়া যায় না তাই দয়া করে কে যেন হাতে ব্যাগু আর না মাফিজা কত নয়া সঠিক ভাবে তার হক পাবে আপনাদের বলেই গেছে তুফান দল যে যাব ভারতটাকে আবার দেখা হবে চার তারিখে আপিল খেলবেন আর সতেরো তারিখে জয় শ্রীরামের নামে গোটা কোচবিহার ভরিয়ে দেবেন আমাদের ভগবান রামচন্দ্র সংখ্যালঘুরা আপনারা ভয় পাবেন না আপনাদের জন্য জয় রাম নয় আপনাদের জন্য রাম রাজ্য রাম রাজ্য মানে মাথায়

আজ আমরা আগামী দিনে সোনার বাংলা গড়ার শপথ নেই কৃষি প্রামাণিকের কত নম্বর সিরিয়াল ইভিএম এর কত নম্বর কয়লা চোর শিক্ষা দিতে ভোট দেবেন কন বদলা হবে না রাজবংশিং এর পায়ের সঙ্গে তোল না কে করেছিলেন কে করেছিলেন

বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজ টি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না